কেমন আছো তোমরা? আজকেই আমার সেই স্বপ্ন পূরণ হচ্ছে, তো আমার কাছে ওটাই অনেকটা। আর তোমাদের দাদা ভাই আমাকে দিচ্ছে ওটা, কেননা ও কবে থেকেই দিব দিব করে, তো দিয়ে ওঠা হয় না কোনো কারণবশতে। তো এবার পুজোর মধ্যে আমার গিফট ওটাই। শাড়ি টাড়ি কিছু নেবো না ভাবছি, আবার বলাও যায় না, শাড়িও কিনে দিতে পারে। তো স্বর্ণকার ঘরে যাচ্ছি, তোমাদের কম বেশি শেয়ার করবো, দেখতে থাকো ব্লগটা, ছোট্ট ব্লগ হবে।
তো এই দেখো, টুকটুকিতে উঠে পড়েছি আমি, তোমাদের দাদা আর আমার বড়দি, বড়দির মেয়ে। তো খুবই আনন্দ লাগছে, খুশি খুশি হচ্ছে মনটার ভিতরে। আজকে আমি বাড়ি চলে আসবো, তো আজকে আমি আসতে পারিনি, কেননা শাঁখা বাঁধানোটা ওজন করে তারপরে আঠাটা দিয়ে লাগাবে, সেই কারণে আমি আজকে আসতে পারিনি, রাত হয়ে গেছিলো। এই যে সেই স্বর্ণকার ঘর, তো এখানটায় করে দিদি আগে বসলো আর আমি এক সাইডে বসে আছি, আমি আর বড়দির মেয়ে, সেটাই দেখাচ্ছি। তো এদিকে সব কিছু ওরা দুজনেই দেখে নিচ্ছে, তোমাদের দাদাও আছে দিদির ওই সাইডে। তো আজকে কিন্তু রবিবার, তো আমাকে সোমবারে বাড়ি চলে আসতে হয়েছে। রবিবারে রাতেই আমি চলে আসার সিদ্ধান্ত নিয়েছিলাম, আমি আর তোমাদের দাদা। আমি তোমাদের একটু না বাড়িতে এসে ভিডিও করে দেখাচ্ছি। এই দেখো, এটা দিদির বাড়িতে এসে দেখাচ্ছি। দিদি বলছে একটু বাড়িতে আসলে একটু পর। তো একটু হাতে নিয়েছিলাম, একটু আঠাটাও লেগে গিয়েছিলো, এক হাতে নিয়েছিলাম, আবার খুলে দিয়েছি হাতের হাত। তো ডিজাইনটা কেমন হয়েছে বলবে। এতে কিন্তু ছ আনি আছে, বেশি না, নর্মাল ডিজাইন করা হয়েছে। তো কেমন লাগছে সেটা কমেন্ট করে বলবে। আর ভিডিও কবে পাবে তার কোনো ঠিক ঠিকানা বলতে পারছি না। তো রাতে যেতে পারলাম না বলে সকালবেলার দিকে আমার মা বলছে, মা এখন তো আঠা শুকিয়ে গেছে, একটু পর হাতে। তার জন্য আমি একটু হাতেও পরিয়ে নেব। আর একবার তোমাদের দেখিয়ে দিই। এ দেখো, আঠা যেহেতু এখনও কাঁচা ছিল, মানে শুকিয়ে গেছিলো রাতেই, খোলার সময় তখন উঠলো। তারপরে এই দেখো, আমি তোমাদের দেখাচ্ছি কেমন লাগছে বলো। আমার তো খুবই আনন্দ, আমাদের মতন মানুষ এতেই অনেক খুশি গো। কেননা পুজোর বাজার এটাই আমার, তোমাদের দাদা আমাকে গিফট করেছে। পুজোর আগ অব্দি আবার কোনো কিছু দিয়ে দিতে পারে ওর কথা। তো আমি হাতেও পরে নিচ্ছি, তাই তোমাদের দেখাচ্ছি কেমন লাগছে আমার হাতটা এখন। আর সামনে ক্যামেরায় তোমাদের দেখাচ্ছি, এই দেখো, খুবই আনন্দই লাগছে গো, আমি এতেই খুশি, ভালোবেসে দিয়েছে। এবার চলে আসবো। ভিডিও এখান থেকে এটুকু ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, চ্যানেল।